আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা, কেমন আছেন সবাই? ভালো আছেন? একটা জিনিসই মাথায় আসছে না, দেশের ভিতরে কত বড় বড় আলেমদেরকে যখন তাদেরকে বন্দি করা হয়েছে, কারাবন্দি করা হয়েছে, তখন এত মানুষ দেখি না, তখন মানুষ দেখি না যে রাস্তায় নামতে, তখন কাউকে দেখি না যে রাস্তায় মিছিল দিতে, রাস্তায় নামতে। একজন বাউল নামে ফাউল, যিনি আল্লাহর শানে এত বড় একটা বেয়াদবি করছেন, আল্লাহর শানে এত বড় একটা বেয়াদবি করার পরও তাকে যখন পুলিশ অ্যারেস্ট করছে, গ্রেপ্তার করছে, তখন দেশের ভিতরে আরও কত রকমের মানুষ আছে যারা এদের পক্ষ নিয়ে কথা বলে, ওনার মুক্তি চায়। আরে ভাই, ওর মুক্তি আপনারা কিভাবে চান? আপনারা মুসলমান না? আপনাদের ভিতরে কি বিন্দু পরিমাণ ইমান নাই? আপনারা এদের মুক্তি কিভাবে চান? একজন বাউল আল্লাহর শানে এত বড় একটা বেয়াদবি করার পর ওনার মুক্তি কিভাবে আপনারা চান? কিভাবে ওর মুক্তি চান? যাদের কাছে আল্লাহর সম্মানের চাইতে বাউলের সম্মান বেশি মনে হয়, তাদেরকে বলবো অতি দ্রুত আপনারা মানসিক চিকিৎসা করান, আপনাদের মানসিক সমস্যা আছে। আপনারা কোন যুক্তিতে ওর মুক্তি চান? আমার মাথায় ধরো না, কোন যুক্তিতে আপনারা এর মুক্তি চান? আল্লাহর শানে এত বড় একটা বেয়াদবি করার পরও আপনারা তার মুক্তি চান? আপনারা এদের মুক্তি কিভাবে চাইতে পারেন? আপনারা শুধু এই বাউল নয়, আরো কত কত বাউল আছে যারা আল্লাহর শানে, আল্লাহর রাসূলের শানে বেয়াদবি করেছে, কটূক্তি করে কথা বলেছে। আপনারা কি এগুলো দেখেন নাই? আর সর্বশেষ আপনাদেরকে এটাই বলবো, যারা বাউল সমর্থন করেন তারা মুসলমান হিসাবে নিজেকে পরিচয় দিবেন না। লাউড অ্যান্ড ক্লিয়ার, তারা মুসলমান হিসাবে নিজেকে পরিচয় দিবেন না, ডাইরেক্ট কথা।